আল্লায় আমরারে তিনটা ব্যবসার কথা কইছইন কোরআন শরীফ, আল্লাহর সাথে করতাম। কয়টা ব্যবসা? তিনটা। একটা অইলো কোরআন শরীফ তেলাওয়াত, আরেকটা অইলো নামাজ কায়েম করা, আরেকটা অইলো আল্লাহর রাস্তাত সদকা করা। এগুলার সওয়াব অইলো, আমরা জানি একটা নেকির কাম করলে 10টা সওয়াব আল্লায় দেয়, কিন্তু 10টার থাকিও আল্লায় বাড়াইয়া 700 পর্যন্ত দেইন। কউক্কা সুবহানাল্লাহ। যেমন তোর মধ্যে একটা অইলো কোরআন শরীফ তেলাওয়াত, প্রতি হরফে 10 নেকি, সবে আমরা দুনিয়াত জানি। কিন্তু যদি আল্লায় চায়, ওয়ায়াজিদাহুম মিন ফাদলি, আল্লায় কইন আমি যদি চাই তাইলে আমি 10 জাগাত রাখি না, 700 পর্যন্ত দেই। প্রতি হরফে 700 নেকি। কত নেকি? 700। তো এই হিসাবে যদি আমরা কোরআন শরীফ একটা হরফ পড়ি, একটা হরফ মাত্র 700 নেকি পাই। তখন আপনে কইলা বিসমিল্লাহির রহমানির রহিম, 19টা হরফ 190 নেকি, 190 নায় শুধু, আপনে প্রতিটা হরফরে যদি 700 দি পূরণ দেইন, 19রে 700 দি পূরণ দিলে যত নেকি অত নেকি অইবো। সুবহান। এখন সামনে রমজান শরীফর মাস, আমরা যদি কোরআন শরীফ তেলাওয়াত করি, তাইলে একে 70-র মাস, 700 পূরণ 70, 7 সাতা 49,000 নেকি। সুবহান। তে প্রতি হরফে, ইটা অইলো ব্যবসা। আল্লায় কইছইন এমন ব্যবসা, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, যে ব্যবসার মাঝে লস নাই, খালি লাভ আর লাভ। সুবহানাল্লাহ। আল্লায় ফরমাইন যে তিনটা ব্যবসা, three business do not know the loss, তিনটা ব্যবসা লস নাই, খালি লাভ আর লাভ। কোরআন শরীফ তেলাওয়াত, তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়ুক্কা, এক খতম কোরআন শরীফর সওয়াব অইযিবো, এক খতম কোরআন শরীফর সওয়াব অইযিবো। আলহামদুলিল্লাহ সূরা পড়ুক্কা, সারা কোরআন শরীফর তিন ভাগর দুই অংশর সমান সওয়াব পাইলে। সূরা ইয়াসিন যদি পড়ইন, তাইলে 10 খতম কোরআন শরীফর সওয়াব পাইলে। সূরা তাকাসুর যদি পড়ইন সকালবেলা, 30,000 নেকি তার আমলনামাত আল্লায় দান করি দিবা। হাদিস শরীফ আইছে। এখন আপনে যদি আল্লাহর লগে ব্যবসা করতা চাইন, ইটা অইলো লস ছাড়া ব্যবসা, প্রফিটেবল ব্যবসা, বাম্পার ব্যবসা। সুবহানাল্লাহ কউক্কা। লস নাই, পড়বা, সওয়াব পাইলিবা। এখন কইবা, "আমার তো অজু নাই, আমি পড়তাম পারমু নি?" হ্যাঁ, অজু ছাড়াও পড়তা পারবা, সমান সওয়াব। বুলে, "আমি বওয়াত আছি, পড়লে অইবো নি?" অইবো, সমান সওয়াব। দাঁড়াইয়া পড়লেও সমান সওয়াব, আইট্টা আইট্টা পড়লেও সমান সওয়াব, ঘুমাইয়া হুইতা হুইতা পড়লেও সমান সওয়াব। কত এহসান করছইন আল্লায়। আপনে কোরআন শরীফ তেলাওয়াতটা আমরা ছাড়তাম না, বেশি করি পড়তাম। যত বেশি পড়বা, দিলর মরীচিকা দূর অইবো। হার্টর ব্লক থাকলে, আমরার বড় সাব কিবলা কইছইন, সুর দিয়া যদি কেউ কোরআন শরীফ তেলাওয়াত, হার্টর ব্লক ছুটি যিবো। হার্ট যদি দুর্বল অয়, দুর্বলতা দূর অইযিবো। আমরা গুনা করলে কলবো একটা দাগ পড়ে, কোরআন শরীফ তেলাওয়াত করুক্কা, দাগ ছুটি যিবো। তওবা করুক্কা, দাগ ছুটি যিবো। ইস্তেগফার করুক্কা, দাগ ছুটি যিবো। দুরুদ শরীফ পড়লে দাগ ছুটি যিবো, জিকির আজকার করলে দাগ ছুটি যিবো, মউতর কথা বেশি বেশি ইয়াদ করলে কলবর দাগ ছুটি যিবো, পরিষ্কার অইবো। আপনে যদি কইন, "আমি মরার পরে কবরে গিয়া শান্তিতে থাকতাম", একটা আমল করবা।
প্রত্যেক রাত্রে সূরা মুলুক তেলাওয়াত করি ঘুমাইবা, কবরও শান্তিতে থাকবা, কবরও আযাব অইতো নায়। এমনকি মুনকার নাকির ফিরিস্তা কুনু সওয়ালও করতো না, আপনে বিনা ইন্টারভিউতে পাস। আযাবর ফিরিস্তা আপনার কবরো গেলে আযাবর ফিরিস্তারে ফিটাইয়া ই সূরা কবর থাকি বাইর করি দিবো। অত পাওয়ারফুল সূরা, সূরা মুলক। আপনে যখন আমি গরিব মানুষ, অভাব যাইতো, সূরা ওয়াকিয়া পড়বা মাগরিবর বাদে এশার ভিতরে, আপনার অভাব অনটন দূর অইযিবো। হ্যাঁ, অভাব অনটন দূর অইযিবো। আপনে চাইন যদি যে আমি তো অত লম্বা সূরা পড়তা পারতাম নায়, তাইলে ঘরর মাঝে যখন ঢুকবা, কুলহু আল্লাহ সূরা পড়িয়া ঢুকি যিবা, অভাব যাইবো গি? পারবা তো ইনশাআল্লাহ। আমার নবীজির একটা ছোট্ট আমল কইলাই, এক সাহাবী কইন, "হুজুর, আমার সবসময় অভাব লাগিয়া থাকে, অভাব যায় না, আমি কি করতাম?" নবীজি ফরমাইন, "ঘরো যখন ঢুকবায়, সালাম দিয়া ঘরো ঢুকিও, আমি নবীজিরেও সালাম দিও, আর একবার কুলহু আল্লাহ সূরা পড়িলিও।" তাইন আমল করাত লাগি দিছইন। কিছুদিন পরে আইয়া কইন, "আসলাম, এইভাবে আমল করার বদৌলতে আমার অভাব অনটন দূর অইগেছে।" তা আমরা সালাম দিয়া ঘরখানো ঢুকতাম পারতাম নায় নি ইনশাআল্লাহ? পারবা তো? কে কে দিবা দেখি আজকে সালাম দিয়া ঘরো ঢুকবা, তারপরে নবীজিরেও সালাম দিবা, কুলহু আল্লাহ সূরাটা পড়িলিবা। পারবা না? আসসালামু আলাইকুম কইতা পারবা না ইনশাআল্লাহ? সালাম দিয়া ঘরো ঢুকবা, সালাম দিয়া ঘরো ঢুকলে এই ঘরর মাঝে রহমত অইবো, বরকত অইবো। আমরার ঘরো রহমত নাই, বরকত নাই, কেনে? সালাম নাই। বেশি করি সালাম দিবা, আগে সালাম দিলে অহংকার রোগ থাকি মুক্তি পাইবা। আগে সালাম দেওয়ার অভ্যাসটা করবা। হিংসা যদি থাকে, হেউ ধরুন আপনার শত্রু, বেশ করি সালাম দিন যান, আস্তে আস্তে কমি যাইবো। সুবহানাল্লাহ। সালাম ইবাদত। এই নবীর উম্মতরে আল্লায় সালাম দিছইন, আর কুনু নবীর উম্মতরে আল্লায় সালাম দিছইন না। মৃত ব্যক্তির কবরর কান্দাবায়দি গেলেও সালাম দিতা আপনে, "আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুরি", সাথে সাথে তান রুহটারে আল্লায় বডির মাঝে ফিরাইয়া দিবা। সেই ব্যক্তি আপনার সালামর জবাব দিবা, আপনারেও চিনবা। শুধু তাই না, আপনার লাগি দোয়া করবা। সালাম এমন গুরুত্বপূর্ণ জিনিস। তিনবার কুলহু আল্লাহ সূরা পড়ি, আলহামদুলিল্লাহ সূরা পড়িয়া তারার রুহের মধ্যে পৌঁছাইয়া দিলাইন যান, বখশাইয়া দিবা। সূরা ইয়াসিন যদি পড়তা পারইন, কবরর আযাব পর্যন্ত আল্লায় মাফ করি দিলাইবা। আর কবরর কান্দাত বইয়া, সকরাতগ্রস্ত কুনু মানষর কান্দাত বইয়া সূরা ইয়াসিন পড়ইন যান, তান মউতর আযাবরে আল্লায় হালকা করি দিলাইবা। কুনু ডাক্তারর ঔষধে ই কাজ করতো নায়, হেকিমর ঔষধে কাজ করতো নায়, কবিরাজর ঔষধে কাজ করতো নায়। কোরআন শরীফর মাঝে এই মত পাওয়ার আল্লায় দান করি দিছইন। সুবহানাল্লাহ। সকল রোগের শিফা আলহামদুলিল্লাহ সূরা। আলহামদুলিল্লাহ সূরা পড়িয়া পানিত ফু দিয়া খাইন যান। আমরার বড় সাব কিবলায় কইছইন, একবার আলহামদুলিল্লাহ বালা করি পড়িয়া পানিত ফু দিয়া, খালি জিরা কিছু আতো নিয়া সাতবার আলহামদুলিল্লাহ সূরা ফু দিয়া ছাড়ি দিবা, আর 2 চামচ মধু দিয়া মিশাইয়া 3 থাকি 4 বার করি খাইবা। তাপ জ্বর অইলে, সর্দি অইলে কমি যিবো। সুবহান। হ্যাঁ, কমি যিবো। ইটা অত অ্যাকশন। 40 বার আলহামদুলিল্লাহ সূরা পড়িয়া পানিত ফু দিয়া ছিটাইয়া দিতা। ইমাম জালালউদ্দিন সুয়ুতী সাবে কইছইন, আপনার তাপ যদি খুব বেশি থাকে কমি যিবো। সুবহানাল্লাহ। এলে সকল রোগর ঔষধ আলহামদুলিল্লাহ সূরা, ঠিক না নি কউক্কা? এক সাহাবী কইন, "হুজুর, আমার বুকর ব্যথা যায় না।" নবীজি কোরআন তেলাওয়াত করো না, কোরআন তেলাওয়াত করো। আমার আল্লায় কইছইন, "ফিহি শিফাউন লিমা ফিস সুদুর", কোরআন শরীফর মাঝে বুকর ব্যথার ঔষধ আছে। সুবহানাল্লাহ।
তে যে ঘরর মাঝে কোরআন শরীফ তেলাওয়াত করাইবো, ই ঘরো রহমত অইবো, বরকত অইবো। আজকে আমরার ঘরো রহমত নাই, বরকত নাই কেনে? কোরআন তেলাওয়াত আমরা ছাড়িচ্ছি, ঠিক না নি কউক্কা? ছাড়ি দিছি, এর লাগি রহমত নাই, বরকত নাই। এর লাগি বেশি করি আমরা কোরআন তেলাওয়াত করার, বাচ্চাইন্তরে কইবা কোরআন তেলাওয়াত করার লাগি, আল্লায় আমরারে তৌফিক দিতা কউক্কা, আমিন। 2 নম্বর ব্যবসা অইলো নামাজ কায়েম করা, প্রতি সিজদাত 10 নেকি, বাড়তে বাড়তে 700। কউক্কা সুবহানাল্লাহ। সুন্নত নফল পড়তাম কেনে? সুন্নত নফল পড়লে লাভ অইলো কিয়ামতের দিন নবীজির শাফাআত পাইমু, নবীজির সাথে কি জান্নাতো থাকমু। কউক্কা সুবহানাল্লাহ। 12 রাকাত সুন্নতে মুআক্কাদা আছে, যদি আমরা সব সময় পড়ি, নবীজি ফরমাইন, আমার উম্মতর লাগি আল্লায় জান্নাতো এখান ঘর বানাই দিবা। এই নমাজ ছাড়ইন না যান, বিপদ আপদ আইলে নমাজো লাগি যাইন যান। নমাজ অইলো উসিলা, বিপদ দূর করার উসিলা। মুশকিলো পড়ছইন, নমাজ পড়ইন যান, সালাতুল হাজত দুই রাকাত নমাজ পড়িয়া ঘর থাকি বারাইন যান, যত হাজত আছে আল্লায় আসান করি দিবা, পূরণ করি দিবা, মুশকিলাত আসান করি দিবা। সুবহানাল্লাহ কউক্কা। সব কাজরে আল্লায় সহজ করি দিবা। মাত্র দুই রাকাত নামাজ, মাত্র দুই রাকাত নামাজ, সালাতুল হাজত পড়িয়া নবীজির উসিলা দিয়া ঘর থাকি বারাউক্কা, অসুবিধা কি? আপনার হাজত আল্লায় পূরণ, বিপদো পড়ছইন, দুই রাকাত নামাজ পড়িলাউক্কা, পড়িয়া দোয়া করউক্কা আল্লাহর গেছে, আল্লায় বিপদ থাকি উদ্ধার করি দিবা। ইউনুস আলাইহিস সালামে মাছর পেটো থাকিয়া দোয়া করছইন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনেও দোয়া পড়উক্কা। ই দোয়ার এত পাওয়ার আনছইন নবীজি, যে ই দোয়া আমার ভাই ইউনুস আলাইহিস সালামে পড়ছইন, আমার উম্মতে যদি মাত্র একবার পড়ে, পড়িয়া যে দোয়া করবো, অউ দোয়া আল্লায় কবুল করি দিবা। দোয়া, ফরজ নমাজ বাদে দোয়া কবুল, শেষ রাত্রে দোয়া করলে দোয়া কবুল। শেষ রাত্রে একটা দোয়া আনছইন, অউ দোয়া পড়িয়া আপনে যে দোয়া করবো, অউ দোয়া কবুল অইযিবো। পড়উক্কা আমার লগে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সহজ নায় নি কউক্কা? তারপরে আপনে কউক্কা, আল্লাহ আমারে মাফ করি দেও, আল্লাহ মাফ করি দিলাইবা। আল্লাহুম্মা আশফিনি, আল্লাহ আমারে শিফা দেও, আল্লাহ শিফা দিবা। আল্লাহুম্মা আকদি হাজাতি, আল্লাহ আমার হাজত পূরণ করো, আল্লাহ হাজত পূরণ করি দিবা। আল্লাহুম্মা আফিনি, আল্লাহ আমারে বিপদ থাকি মুক্তি দেও, আল্লাহ বিপদ থাকি মুক্তি দিবা। সুবহান। শেষ রাত্রে, কোন রাত্রে? শেষ রাত্রে। ফরজ নমাজ বাদে একটা দোয়া আনছইন, নবীজি ফরমাইন, "ও মুআজ, আমি তুমারে মহব্বত করি, ই দোয়াটা ফরজ নমাজ বাদে ছাড়িও না। ই দোয়া পড়লে আল্লাহ পাক আপনারে আমারে ইবাদত বন্দেগীর শক্তি দান করি দিবা।" একবার আমার লগে পড়উক্কা, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। সহজ নায় নি কউক্কা? এই দোয়া ছাড়ইন না যান, পাঁচ ওয়াক্ত নমাজ বাদে পড়ইন যান। আপনে যদি চাইন ইমানর সাথে আপনার মউত নসিব অইতো, আমরা চাই না নি কউক্কা? তাইলে পাঁচ ওয়াক্ত নমাজ বাদে, ফরজ নমাজ বাদে ই দোয়াটা পড়বা, আমার লগে পড়উক্কা, সহজ আছে। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
ইমানর সাথে মউত নসিব। আপনে চাইন যুদি আদম আলাইহিস সালাম যে যত মানুষ মারা গেছইন বর্তমান তো সকলর দোয়া পাইতা, তাইলে এই দোয়া পড়বা, রাব্বিগফিরলি, পড়উক্কা আমার লগে, রাব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আর মা বাপর লাগি দোয়া ইটা ছাড়ইন না যান, রাব্বানা গফির লানা ওয়ালি ওয়ালিদাইনা ওয়ারহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, অথবা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ইটা দোয়া ছাড়ইন না যান, ইটা দোয়া ছাড়ইন না যান। ইটা অইলো লাজিম দোয়া। ইটা করলে আপনারও লাভ, আমারও লাভ, সবর লাভ। মা বাপর খালি লাভ অইতো না, আপনারও লাভ। কারণ মা বাপর লাগি দোয়া করলা, আপনার দোয়া কবুল অইযিবো। মা বাপর লাগি দোয়া করলা, আপনার রিজেক প্রশস্ত অইযিবো। সুবহান আল্লাহ, মা বাপর লাগি দোয়া ছাড়ইন না যান। আর ফরজ নমাজ বাদে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পড়ইন যান, সাগরর ফেনা পরিমাণ গুনা থাকলে আল্লায় মাফ করি দিবা। আপনে যুদি চাইন মরার পরে ডাইরেক্ট জান্নাতো গিয়া ঢুকি যিতা, সহজ আমল। আপনে পাঁচ ওয়াক্ত নমাজ পড়ার বাদে আয়াতুল কুরসি, আল্লাহর দোয়া পড়বা, আপনে মরার পরেও জান্নাতো গিয়া ঢুকি যিবা। সহজ আমল। তাইলে নমাজর লগে আমরার, হ্যাঁ, জান্নাতর সম্পর্ক আছে নি না নাই? আপনে যুদি চাইন যে আপনার জীবন শান্তিময় অইতো, তাইলে ধীর স্থিরতার সাথে নামাজ পড়বা, হ্যাঁ, সুন্দর করি নামাজ পড়বা, রুকু সিজদা কাতর মনে আদায় করবা, কেরাত শুদ্ধ করি পড়বা, তাদিল আরকান সহ নামাজ পড়বা, আপনার জীবন সুন্দর অইযিবো। যার জীবন সুন্দর, তার মরণ সুন্দর, যার মরণ সুন্দর, তার কবর সুন্দর, যার কবর সুন্দর, তার হাশর সুন্দর, যার হাশর সুন্দর, তার লাগি জান্নাত সহজ। কউক্কা সুবহান। 3 নম্বর অইলো, আমরা সদকা করতাম। সদকা করলে একে 10, 10 থাকি বাড়তে বাড়তে 700 গুণ সওয়াব। সুবহানাল্লাহ। সদকা কমে নি না বাড়ে? কিয়ামতর দিন বন্দায় দেখবো খালি পাহাড় পরিমাণ খেজুর আর খেজুর। কইবো, "আল্লাহ, অত খেজুর তো তুমার রাস্তাত সদকা করছি না, পাইলাম কিলা?" আল্লায় কইবা, "বন্দারে, তুমি দুনিয়াত থাকতে একটা খেজুর মাত্র সদকা করছিলায়, আমি ওটারে বাড়াইতে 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 বিশাল পাহাড় পরিমাণ করছি।" আল্লায় সদকারে লালন পালন করে। বন্দা কবর থাকি উঠিয়া দেখবো খালি পাহাড় পরিমাণ সওয়াব আর সওয়াব। কইবো, "আল্লাহ, অত নেকি তো আমি করছি না, পাইলাম কই থাকি?" আল্লায় কইবা, "তুমি মরার পরে তুমার সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবে তুমার লাগি দান সদকা করছিলা, ইসালে সওয়াব করছিলা, ওগুলারে আমি বাড়াইতে বাড়াইতে বিশাল পাহাড় পরিমাণ করছি, এই সবগুলার মালিক তুমি।" আরো দিয়া আওয়াজ দিয়া কউক্কা সুবহানাল্লাহ। তাইলে ইসালে সওয়াবর লাভ আছে নি না নাই? কউক্কা, লাভ আছে নি না নাই? আমরা বাচ্চা কাচ্চা মরার পরে দোয়া করে যুদি আমরা কবরো থাকিয়া থাকিয়া আল্লায় আমরারে মাফ করি দিলাইবা। নবীজি ফরমাইছইন, এই জন্য আমার উম্মত অইলো উম্মতে মরহুমা, রহমপ্রাপ্ত উম্মত। গুনা লইয়া কবরো যাইবো, কিন্তু সন্তান সন্ততি, আত্মীয় বন্ধু বান্ধবে দোয়া করবা, দান সদকা করবা, ইস্তেগফার করবা, আমার উম্মতরে আল্লায় কবরো রাখি রাখি মাফ করি দিলাইবা।
প্রত্যেক দিন কিছু না কিছু সদকা করতাম। হ্যাঁ, সদকা করলে লাভ অইলো, জানরও হেফাজত অইবো, মালরও হেফাজত অইবো, বিপদ আপদ দূর অইবো, হায়াত বাড়ি দিবো। সুবহানাল্লাহ। হ্যাঁ, প্রত্যেক দিন কিছু না কিছু সদকা করতাম, এই অভ্যাসটা আমরার থাকতো। একজন ফিরিস্তায় দোয়া করইন, "আল্লাহ, যে দান সদকা করে তার মালো বরকত দেও।" আরকজনে দোয়া করইন, বদদোয়া করইন, "আল্লাহ, যে সদকা করে না তারে ধ্বংস করো।" এখন তো আপনে সদকা করইন না, তো একটা পড়ি যিবা আপনে, ঠিক না নি কউক্কা? বদদোয়াত পড়ি যিবা। সদকা দিলে লাভ অইলো, খারাপ মউত থাকি সদকায় রক্ষা করে। লাভ অইলো, কবরো যাওয়ার বাদে সদকায় আযাবর ফিরিস্তারে আযাব দিতে বাধা দিবো। লাভ অইলো, কবর থাকি যখন উঠবা, ময়দানে মাহশরো সূর্যটা যখন মাথার উপরে, দুই হাত উপরে আইবো, আপনার আমার সদকায় মাথার উপরে আইয়া ছায়া দিবো। তাইলে সদকা দেওয়াত লাভ নি না লাভ নাই? লাভ, লাভ। বিপদ আপদ দূর অইবো, হায়াত বাড়বো। এক সাহাবীর গেছে খবর আইলো, আপনারার বাড়িত আগুন লাগি গেছে। তাইন কইন, "অসুবিধা নাই, আমার ঘর ঠিক থাকবো।" আবার খবর আইলো, "হুজুর, সব ঘরো আগুন লাগি গেছে।" তাইন কইন, "অসুবিধা নাই, আমার ঘর ঠিক থাকবো।" আবার খবর আইছে, "হুজুর, একটা ঘরো বাকি নাই, সব ঘরো আগুন লাগি গেছে, জ্বলিয়া ছাই।" তাইন কইন, "অসুবিধা নাই, আমার ঘর ঠিক থাকবো।" সুবহানাল্লাহ। খবর লইয়া দেখা গেল সত্যি তান ঘর যেলা আছে ওলা রইছে। বুলে, "ইটা কিভাবে?" বুলে, "আমি প্রত্যেক বছর আমার মালর হিসাব করি জকাত দিতাম, ই বছরও আমি হিসাব করি জকাত দিছি, সুতরাং আমার ঘরো আগুন লাগতে পারে না।" সুবহানাল্লাহ। সদকা দিলে বালা মুসিবত দূর অয়, দূর অয় না নি কউক্কা? দূর অয় বিপদ। আমরার পীর মুর্শিদ বড় সাব কিবলা কইছইন, প্রত্যেক দিন কিছু না কিছু সদকা করতা, পারলে ছোট একটা ব্যাংক বানাইয়া ঘরো রাখতা। যদি ফকির মিসকিন পাইন না, তাইলে অউ ব্যাংকো রাখি দিলাম, মাস শেষে মার আতো নিয়া দিলাইলা যত টেকা অইছে সদকা করবার লাগি। আর যে নিয়ত করি করবা, অউ নিয়ত আল্লায় পূরণ করি দিবা। তে একটা ছোট একটা ব্যাংকর লাখান রাখি দিলা ঘরো বানাইয়া। হ্যাঁ, তবে সদকা অইতো প্রত্যেক দিন, এমন কুনু দিন যাইতো না যে সদকা করি নাই, একটা টেকাও নাইলে সদকা করতাম। রাজি নি আমরা সকলে? কারা কারা রাজি একটু আত তুলিয়া দেখাইতে অইবো। নারায়ে তকবীর, নারায়ে রিসালত। আল্লাহ সকল ভাইরে সদকা করার তৌফিক দিতা কউক্কা, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। একটা ইস্তেগফার পড়িলাউক্কা তিনবার, আস্তাগফিরুল্লাহ আযীম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আযীম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আযীম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার শরীফ তিনবার পড়িয়া ঘুমাইলে সকালে ঘুম থাকি উঠবা সম্পূর্ণ নিষ্পাপ অইয়া, সব গুনাহ মাফ। اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة الحسنى للمتقين، والصلاة والسلام على سيد المرسلين محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وأهل بيته ومن تبعه إلى يوم الدين أجمعين. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ, আমরারে মাফ করি দেও, খাস করি আমরার মায়ের মাই বাপরে মাফ করো।
আমরার জিন্দা মুর্দা তামামরে মাফ ফরমাও, খাস করি আতরাফর জামিয়ে মুর্দেগানরে মাফ ফরমাও। আল্লাহ, আমরার পীর ও মুর্শিদ ফুলতলি সাহেব অকলর দরজাতরে বুলন্দ ফরমাও, তুমার ওলির উসিলা আমরার দোয়ারে কবুল ফরমাও। আল্লাহ, তামাম আউলিয়া কেরামর দরজাতরে বুলন্দ ফরমাও, শাহজালাল মুজাররদ সহ 360 আউলিয়ার দরজাতরে বুলন্দ ফরমাও, বড় পীর আব্দুল কাদির জিলানী মাহবুবে সুবহানী ওর দরজাতরে বুলন্দ ফরমাও। আল্লাহ, আমরার বেমারি অকলরে শিফা দান ফরমাও, অভাবী অকলর অভাবরে দূর করি দেও, হাজতি অকলর হাজত পূরণ করি দেও, বিদেশ বাড়ি ভাই বিরাদর সন্তান সহি সালামত রাখো। আল্লাহ, যারা এই মাহফিলো দান সদকা করছইন, আল্লাহ, দেশ থাকি বিদেশ থাকি তামাম সদকাতরে কবুল ফরমাও। আল্লাহ, যুবক ভাই অকলর নেক হায়াত দান ফরমাও। আল্লাহ, এরারে তুমার নবীর সৈনিক হিসাবে কবুল ফরমাও। হারামাইন শরীফাইনর জিয়ারত আমরারে বারবার নসিব করি দিও। তুমার হাবিবর দিদার খান আমরারে নসিব করি দিও। মরণর ঘাটো আমরারে সাহায্য করিও, খাতেমা বিল খয়র নসিব করি দিও। وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين، آمين، آمين. السلام عليكم ورحمة الله.